জীবনে এই তিনটি ব্যক্তিকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেসে অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। সবাই বলে কাউকে কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না, কিন্তু বাস্তবে যা দেখা যায় আসলে সুখী তারাই যারা অন্যকে কষ্ট দেয়। কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট হয় যখন প্রিয় মানুষটার কথা বলার ধরন পাল্টে যায়। কেউ যদি তোমাকে ছাড়া ভালো থাকতে চায় তাহলে তাকে বারবার বিরক্ত করার দরকার নেই। কেউ যদি তোমাকে ছাড়া সুখে থাকতে চায় তাহলে তাকে বারবার কথা বলার জন্য অনুরোধ করবেন না। একটা কথা সবসময় মনে রেখো, অভিমান সেই করে যে তোমাকে সত্যিকারে ভালোবাসে। কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে সত্যিকারে ভালোবাসে। তোমার দোষ সেই খুঁজে যে তোমাকে সত্যিকারে মিস করে। সত্য একটা কথা হলো, তুমি যদি ঠিক থাকো তাহলে পৃথিবীতে কেউ তোমাকে ভুল প্রমাণ করতে পারবে না। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, কিন্তু এতটুকু বলতে পারি কখনো কারো খারাপ চাইনি। স্বপ্ন যদি কোনোদিন সত্যি না হয় তাহলে একটা কথা মনে রেখো, স্বপ্ন নিয়ে বেঁচে থাকার নামই হলো জীবন। কথা দিয়ে কথা রাখতে পারাটা পৃথিবীর সবথেকে ভালো মানসিকতার পরিচয়। সম্পর্ক যখন নতুন হয় তখন মানুষ অজুহাত খুঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরাতন হয় তখন মানুষ অজুহাত খুঁজে এড়িয়ে যাওয়ার জন্য বা কথা না বলার জন্য। যাকে কখনো পাবো না আমরা তাকেই ভালোবেসে ফেলি। মন এমন একটা জিনিস যাকে ইচ্ছে মতো সবাইকে দেওয়া যায় না, আবার ইচ্ছে করে কারো থেকে নেওয়াও যায় না। এটা কেবল বিশ্বাস, সম্মান, ভালোবাসা দিয়ে অর্জন করতে হয়। প্রতিদিন কিছু মিথ্যা হাসির আড়ালে চাপা পড়ে যায় আমাদের জীবনের সত্য গল্পগুলো। তুমি আমাকে নিন্দা করো, এটা তোমার যোগ্যতা, আর আমি ওসব পাত্তা দেই না, এটা আমার ক্ষমতা। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখার চেষ্টা করো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারাবে না।